Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি, প্রথমে আমরা এমন একটা টপিকের উপর আলোচনা করব যেটা সম্বন্ধে বা ওটা একটা বলতে পারেন প্রশ্ন আকারে এই আপনারা যে ভিডিও দেখছেন তাদের কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন বা এখনো জিজ্ঞাসা করছেন। সেটা হলো যে সব সময় একটা মরার ভয় থাকে, যেটা মানে এত কমেন্ট করা হয়েছে ধারণা করতে পারবেন না আর কি, যে মরে গেলে কি হবে বা মরার কথা আসছে, এইসব চিন্তা এলে কি করব বা এসব ক্ষেত্রে কি করণীয়, সেইটা আমরা শুনব। এবং দ্বিতীয় টপিকে যেটা আমরা শুনতে পাবো সেটা হচ্ছিল, এই প্রথম টপিকটাকে কন্টিনিউ করে আমরা নিয়ে যাব, নাম ধ্যান নিয়ে কিছু কথা, খুব একটি গুরুত্বপূর্ণ কথা। সেটা কি, ভোরবেলা ছাড়াও আর কখন কখন নাম ধ্যান করলে তার ফল পাওয়া যায়, আপনারা সেটা জানতে পারবেন। এমনকি পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবও একটা সময় তার মধ্যে বলেছিলেন, সেটাও আপনারা শুনতে পারবেন। যাই হোক, এবারে আজকের এই ভিডিওটা আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই বলবো, ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আপনারা আজকের এই যে টপিক দুটি নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী ঠাকুরকে জীবনে যে গ্রহণ করেছি বা তার কথা যে আমরা মেনে চলি, তার পথ যে আমরা অনুসরণ করি, এখানে যেটা প্রশ্ন আসছে, কেন করি? আমরা এই জন্যই করে থাকি যাতে আমরা জীবনে আরো বেড়ে উঠতে পারি। এই জন্যই আমরা ঠাকুরকে জীবনে ধরেছি। অর্থাৎ তিনি হচ্ছেন এমনই একজন যাকে পেয়ে আমার জীবনটা আরো দ্রুততার সহিত এবং দ্রুততার সাথে সাথে পারফেক্টলিও হবে, অর্থাৎ স্পিডলি হবে আবার পারফেক্টলিও হবে, জীবনটা যাতে গড়ে উঠতে পারে। আর কি, আর হচ্ছে হলো মৃত্যু বলে যে জিনিসটা আছে সেটাকে একেবারে উড়িয়ে দিতে হবে।
কিভাবে? এবারে এই প্রশ্নটা অনেকের মনে আসবে, মৃত্যু কিভাবে উড়িয়ে দেব, সেটা আমরা আরেকটু বিস্তারিতভাবে আসছি। সেটা একটা পয়েন্ট গেল যে মৃত্যুকে উড়িয়ে দেওয়া। 3 নম্বর যেটা পয়েন্ট সেটা কি না, এই যে আমাদের এই জীবন, এই জীবনটা শুধু এই একটা জন্মের জন্য না, আরো বহু বহু জন্মের জন্য, এর পরবর্তী জন্মগুলোর জন্য। এমনকি আমি যে যে জন্ম আমার মানে যে পূর্ববর্তী যেগুলো ছিল সেগুলোর ক্ষেত্রেও দেখা গেছে, এবং কি পরবর্তী যেগুলো সেগুলোর ক্ষেত্রেও লাগবে। তাই সব কিছু ক্ষেত্রে আমার এমন একজনকে দরকার যিনি সর্বাবস্থায় সর্বক্ষণ আমার সাথে থাকবেন। তাই আমাকে এই জীবনে এমন একজনকে গ্রহণ করতে হবে যিনি সর্বদা আমার জীবনের ধ্রুব। এই জন্যই আমরা শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করেছি। তাহলে এবারে এখানে যেটা প্রশ্ন আসছে সেটা হচ্ছে হলো মৃত্যু নিয়ে। বাকি দুটো আলাদা এখন একটা ভিডিওতে ডিসকাস করা যাবে। আমি আজকে মৃত্যু নিয়ে মেনলি প্রথম দিকে একটু ডিসকাস করছি আপনাদের। সব থেকে প্রথম এই যে মৃত্যু জিনিসটা শ্রী শ্রী ঠাকুর যে কখনোই পছন্দ করতেন না, এটা আমরা সবাই জানি। বিশেষত এই যে অকাল মৃত্যু আর অপমৃত্যু, এগুলো তো আরো করে ঠাকুর এগুলো কখনোই পছন্দ করতেন না, বা এইরকম খবর শুনলেই ঠাকুর খুবই দুঃখ পেতেন। আর নর্মালি যে একটা মানুষের মৃত্যু হয়, মানে যখন তার বয়স হয়ে যায়, সে স্টেজ হয়ে যায়, সেটা আলাদা কথা। এবারে যেটা কথা আসছে, মৃত্যু, এটাকে আমরা এত কেন ভাববো? মৃত্যু জিনিসটাকে নিয়ে আমি এত কেন ভাবতে যাব? আমি জীবনে কি ঠাকুরকে ধরেছি এই মৃত্যুকে ভাবার জন্য? মানে আমার জীবনটাকে কিভাবে শেষ করব সেই জন্য ধরেছি, নাকি জীবনটাকে আরো কিভাবে উন্নতি মুখর করে তুলবো সেই জন্য ধরেছি? আগে নিজেকেই মনে প্রশ্ন করা দরকার, আমি শ্রী শ্রী ঠাকুরকে জীবনে কেন ধরেছি? মৃত্যু লাভ করার জন্য? কখনোই না। আমি দীক্ষা নিয়েছি, আমি ঠাকুরকে ধরেছি যাতে আমি জীবনে আরো বেঁচে থাকতে পারি। তাহলে আমি মৃত্যু নিয়ে ভাববো কেন?
এমনকি দেখবেন আমরা সবাই একটা কথায় বিশ্বাস করি কি, সবার ভিতরেই Thakur আছেন। আমরা বলে থাকি, সবাই এই কথাটা বলে থাকি, কেউ কেউ বলে থাকি সবার ভিতরে ভগবান আছেন, কেউ কেউ বলে থাকি Thakur আছেন, হলো একই কথা। এবারে একটা কথা কখনো ভেবে দেখেছেন, তিনি যখন আমার মধ্যে আছেন, তাহলে আমি যে এই চিন্তা ভাবনাগুলো করছি এর ফলে তিনি যে কত কষ্ট পাচ্ছেন, এইটাকে আমরা কখনো ভেবে দেখেছি? এই যে আমার এইরকম চিন্তার জন্য তিনি কতটা যে ক্ষুণ্ণ হচ্ছেন, তার যে বুকে কতটা ব্যথা দিচ্ছি আমি, অ্যাকচুয়ালি এগুলো আমাদের বোধেই এখনো আসেনি, যার ফলে আমরা চিন্তাই করতে পারি না। কোনো জিনিস সম্বন্ধে যে ধারণাই না হয় তাহলে সে সম্বন্ধে আমার জ্ঞান কিভাবে হবে? তাই এইগুলো একটু আমাদের জানা দরকার। এই আলোচনার মাধ্যমে অনেক কিছুতেই জানা যায়, আর কখন কি মুখ থেকে বেরিয়ে যায় আমরা নিজেরাও জানি না। তার কারণ যখন যাজন করা হয় বা আলোচনা করা হয়, তিনি দয়া করে মুখ থেকে বার করিয়ে নেন, জবরদস্তি যাজন কখনোই বেরোয় না। তার কারণ কি, এটা একটা ভাবের জিনিস। এই ভাব যার যেমন তার বলাও তেমন। সবাই এবারে সমান নাও হতে পারে, আর একদিনে তো সবাই সেরকম হয়ে উঠতে পারবে না। এটা একটা লেগে থাকার মানে লাইন, এটা একটা লেগে থাকার জিনিস। দিনের পর দিনের পেছনে লেগে থাকতে হবে, দিনের পর দিন কাটবে, জন্ম জন্মান্তর কাটবে, তাও এটা শেষ নেই। যত দিন যাবে তত আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তাই আমি জীবনে যে ঠাকুরকে ধরেছি এবং আমি যে বিশ্বাস করি যে Thakur আমার মধ্যে আছেন, তাই এটা আমার কখনোই ভাবা উচিত না যে আমি মরে গেলে বা মৃত্যু নিয়ে আর কি কোনো কথা। এমনকি এইটাই তো আমাদের ভেবে দেখা দরকার। শ্রী শ্রী ঠাকুরের যে এত বই আছে বা এত যে বাণী বই আছে, দেখবেন কিছু কিছু বইতে একটা জায়গায় Thakur লিখছেন যে মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এইটা তো আমাদের ভেবে দেখা দরকার। Thakur বলছেন মৃত্যুকে অবলুপ্ত করো, আর আমি দিনরাত পড়ে মৃত্যুর কথা ভাবছি, তাহলে তো এটা উচিত হচ্ছে না, একদমই ঠিক না। আমি শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি যখন, তার মানে আমাকে তো ঠাকুরের কথা মেনে চলতে হবে। তাই মৃত্যু জিনিসটা কখনো সেই রকম ভাবে ভাবতে নেই। জন্ম হয়েছে, মৃত্যু হবেই, কিন্তু ওই মৃত্যুটা কি মৃত্যু আমরা যেটাকে ভেবে থাকি, সেটা হচ্ছে হলো একটা বডি বা একটা দেহের, এই দেহের একটা অবসান ঘটে একটা সময়ের পরে। শ্রী শ্রী Thakur যে বললেন মরনা মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, ওখানে Thakur যেটা মৃত্যু বলতে বোঝাতে চেয়েছেন আমাদের, সেটা কি? আমরা দেখবেন একটা কথা বা আলোচনায় আগেও আপনারা শুনে থাকবেন, স্মৃতিবাহী চেতনা বা জাতিস্বর, এই যে এইসব কি জিনিস, আমরা তো এত বড় বড় শব্দ শুনছি, এত ডিপ ডিপ আলোচনা শুনছি, তাহলে সবই কি একটা কান দিয়ে শুনছি একটা কান দিয়ে বেরিয়ে যাচ্ছে? তাহলে আমি কি করতে আলোচনা শুনলাম? আলোচনা শুধু শোনার জন্য নয়, চরিত্রগত করার জন্য আলোচনা। কথা বলা শুধু মানে বলার জন্য বা শোনার জন্য না, সেটাকে শুনে আচরণে ফুটিয়ে তোলার জন্য। দিলেই সে কথাটাও সাকসেস হয় এবং যে পালন করছে তার জীবনটাও সাকসেস হয়। তাই আমি এই যে Thakur বললেন যে মরনা মেরোনা পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, আমার তো চেষ্টা থাকবে যাতে আমি তার কথাটাকে মেনে চলতে পারি। এবারে অতি অবশ্যই আমি অবলুপ্ত করার পিছনে দৌড়াবো না, আমি দৌড়াবো তার কথাকে মেনে চলার জন্য। তার কথা যখন আমি মেনে চলবো সেটা এবারে আপনা থেকেই হয়ে যাবে। এবারে সেগুলো কিভাবে সম্ভব হয়? সেগুলো সম্ভব হয় একমাত্র তাকে ভালোবেসে তার কথা যখন আমি মেনে চলবো। এরকম বহু ঘটনা আছে, মৃত্যু থেকে ফিরে আসা বা মৃত্যুকে সামনে দেখছি, সেই রকম প্রচুর ঘটনা আছে। সেখান থেকে কিভাবে যে জীবন ফিরে এসেছে। যদি একটুখানি পুরনো বা বলতে পারেন অনেকদিন আগে, ভিডিও তো আমাদের অনেকগুলো অলরেডি আপলোডেড আছে, প্রায় 300টার ওপরে আপনারা দেখে থাকবেন। প্রায় বলতে পারেন অনেক পুরনো একটা ভিডিওতে আমি আমার জীবনের একটা ঘটনা বলেছিলাম, যেখানে আমি আমার নিজের মৃত্যুকে আমি আমার চোখের সামনে দেখছি, নিজের মৃত্যুকে ট্রেন লাইনে দাঁড়িয়ে। ওটা তো একটা ঘটনা বলেছিলাম, কিন্তু আমার জীবনে যে কতবার আমি আমার নিজের সামনে নিজের মৃত্যুকে দেখেছি তার কোনো ইয়ত্তা নেই, কোনো শেষ নেই বলতে গেলে। মানে এমন কিছু কিছু আছে আমি শুনেছি যখন মানে অত্যন্ত আমি ছোট ছিলাম, আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি, বাবার কাছ থেকেও শুনেছি, বাড়িতে সবাই বলেন। এমনকি আমার মানে বর্তমান পর্যন্ত যা যা মনে পড়ছে, কমপক্ষে আমার যা স্মৃতিতে এখনো আছে, চারবার আমি নিজের চোখের সামনে নিজের মৃত্যুকে দেখছি। সেখান থেকে আমি ফিরে এসেছি পরমপিতার দয়ায়। কখনো কি ঘাবড়েছিলাম বা কখনো কি ভাবতে পেরেছিলাম? শুধু তাকে নিয়েই নিজেকে মাতিয়ে রাখতে হয়। জীবনটা পেয়েছি যার জন্য, তাকে জীবনে সব সময় মাথায় নিয়ে চলতে হয়। তাই মৃত্যুকে নিয়ে তো ভাবতে নেই।
মরে গেলে কি হবে কি না হবে সে কথা ভেবে আমার কি লাভ? আমি যদিও বা ভাবি তাহলে কি মৃত্যু অফ হয়ে যাবে? মৃত্যু মানে অ্যাকচুয়ালি আমাদের যেটা ধারণাই হয়ে থাকে সেটা হচ্ছিল একটা মানে কোনো জিনিস পুরো শেষ হয়ে গেল, কিন্তু বাস্তবে তো তা না। বাস্তবে একটা শরীর বা একটা বডির সেটার একটা অবসান ঘটলো একটা টাইম পিরিয়ডের পরে, সেটা আবার ন্যাচারালি হতে পারে বা অ্যাক্সিডেন্টালিও হতে পারে, তার একটা শেষ হলো। কিন্তু এই যে মেশিনটা বা আমাদের এই যে বডিটা চলছে, ভিতরে যে একটা কিছু আছে তো সেটা কি না, সেটা সোল, একটা আত্মা। সেটা যখন আবার একটা দেহ ধারণ করে তখনই তো আমরা বলি যে এই শিশু জন্ম লাভ করেছে বা এই শিশু জন্ম হয়েছে। শ্রী শ্রী Thakur যা বললেন মৃত্যুকে অবলুপ্ত করো, মানে কি? মানে হচ্ছে হলো এইখানে যেটা বোঝার দরকার, আমার যে আগের জন্মের যত সব কাহিনী বা কথা সেগুলো যদি আমার পরবর্তী জন্মে মনে পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বলতে গেলে তার মৃত্যুই হয়নি, তাই না? এমন কি বলতে পারেন আমরা এই যে রাত্রেবেলা যে ঘুমাই সেটাও তো এক প্রকার মানে ভাবে কিছুটা হলেও সেই রকম অবস্থা, মৃত্যুরই একটা আংশিক অবস্থা। পুরো সেই সময় আমাদের বডিটা পুরো শুয়ে থাকে, শুধু একটাই ডিফারেন্স হয়, সেটা হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসটা চলে। কিন্তু আমরা সেই সময়টা ঘুমাই, আবার যে সকালবেলা উঠি, আমরা কি গতকালের কথা ভুলে যাই নাকি তার আগের দিনের কথাগুলো ভুলে যাই? ভুলে যেতে পারি না। তাই এটা Thakur বলছেন, এইটা যখন জন্ম জন্মান্তরের ক্ষেত্রে দেখা যাবে যে সে তার আগের জন্মের কথা, আগের দিনের কথা না, আগের জন্মের কথা তার মনে পড়ে যাচ্ছে, তার বহু বহু জন্মের কথা মনে পড়ছে, তখন বুঝতে হবে মৃত্যু তার কাছে কিছুই না, মৃত্যু তার কাছে অফ পুরো, জাস্ট একটা টাইমের জন্য তার বডিটা বারবার চেঞ্জ হচ্ছে, নইলে তার সোল সেটা এতটাই জাগ্রত আছে তার কোনো পরিবর্তন আসতে দেয়নি সে। এবার সেটা সম্ভব হয় কিভাবে? আপনারা সবাই জেনে থাকবেন, এর আগেও আমি একবার বলেছিলাম, নাম ধ্যানের মাধ্যম দিয়ে। নাম ধ্যান করতে হবে, নাম ধ্যান না করলে কিছুই কিন্তু হবে না। নাম ধ্যান হচ্ছে হলো এমন একটা বেসিক জিনিস, অনেক কিছু নির্ভর করে এর উপর, অনেক কিছু বলতে গেলে পুরো জীবনটাই। তার কারণ নাম না করলে তাকে বুঝতে পারবো না আমি। যেমন যাজন না করলে প্রিয় উপভোগ হয় না, বা তাকে আমি উপভোগ করতে পারবো না, সেরকম নাম না করলেও তাকে আমি বুঝতে পারবো না। কারণ নাম যখন আমরা করি তখন তার সাথে একটা আমার ওয়্যারলেস কানেকশনের মতন একটা টিউনিং এর সৃষ্টি হয়, যেটা হওয়া অত্যন্ত প্রয়োজন।
যেটা না হলে বলতে পারেন জীবনের অধিকাংশ জিনিস আমি করলাম না, যেটাকে ইংলিশে যদি বলা যায় মেডিটেশন, সেটা করতে হয়। টাকা পয়সা মানে এই যে আমরা দেখবেন কথা কথা বলতে কি মানি, টাকা পয়সা কি সবকিছু? সবকিছু কিন্তু না। আমি কিছুদিন আগে বলেছি টাকা পয়সা কখনো সবকিছু হতে পারে না। যাকেই জিজ্ঞাসা করবেন দেখবেন একটা কথাই বলবে, টাকা পয়সা সবকিছুর সমাধান নয়। মানুষ যদি তার সম্পদ হয়ে না দাঁড়ায়, তাহলে টাকা সেই যে সে ভাবছে সেটা তার সম্পত্তি, একটা সময় সে কিছুই করতে পারবে না। যখন সে আর মানে হাঁটাচলা করতে পারবে না, তখন শুধু টাকা পয়সা থাকলে সে টাকা পয়সা তাকে নিয়ে কোনো কারবার করতে পারবে না, যদি তার মানুষ না থাকে হাতে। তাই মানুষ জীবনে এমনই একটা ভাইটাল জিনিস, প্রতিটা ক্ষেত্রে তার গুরুত্ব থাকে। তাই যেটা বলছিলাম ওই যে মৃত্যু নিয়ে, তাই এই যে মরে গেলে কি হবে কি না হবে সেটা নিয়ে কখনো ভাবতে নেই। এগুলো হচ্ছিল বলতে পারেন এক প্রকারের ডিপ্রেশন নিয়ে আসে মনে, যেটা একদমই উচিত না। আমি ঠাকুরকে জীবনে ধরেছি, আমি ডিপ্রেশনে যাব মানে বলতেও তো লজ্জা করবে জানা, এইরকম একটা কথা। কখনোই ডিপ্রেশনে যেতে নেই। তাকে জীবনে যখন গ্রহণ করছি আনন্দে কাটবে, সব সময় যাতে আমি আনন্দে থাকতে পারি। সত্তা সচ্চিদানন্দময়। দেখবেন Thakur যে বললেন, আচার্যদেব যে বললেন, তাহলে কি এমনি এমনি বললেন যে সত্তা সচ্চিদানন্দময়? প্রত্যেকের সত্তাই সেটাই চায়, তাই তিনি বললেন। তাই এই কথাগুলো আমাদের মাথা থেকে একদম ভাবে তাড়িয়ে দেওয়া দরকার। এমনকি ওই যেটা আপনাদের বললাম, এই কথাটা অন্তত পক্ষে মাথায় রাখবেন যে আমার এই চিন্তায় তিনি কিন্তু ব্যথিত হন, তিনি কিন্তু মনে কষ্ট পান, তাই আমি যাতে আর এইরকম চিন্তা না করি, আমি বরঞ্চ নাম ধ্যান করি, মানে Thakur যে বলা যেসব কথাগুলো, কিছু বইপত্র পড়ি, এই আলোচনাগুলো শুনি, যাতে মন আরো উৎসাহিত হয়, সেই দিকে যাতে আমার লক্ষ্য থাকে। জীবনটাকে উপভোগ করতে হলে আগে প্রিয় উপভোগ করতে হবে। প্রিয় উপভোগের মাধ্যমেই জীবন আপনা থেকে উপভোগ হয়। সবকিছুই তার মধ্যেই লুকিয়ে আছে। আমি যদি সেই খাজনার বাক্সটাকে যদি আমি না ধরতে পারি, তাহলে খাজনার ভিতরে যে জিনিসটা ভেবেই আমি এত আনন্দিত হয়ে যাচ্ছি যে ওখানে সোনা গয়না আছে, সেটা আমি কখনোই পাবো না। আমাকে হয়তো কেউ একটা ফাঁকা খাজনা বাক্স ধরিয়ে দিতে পারে, একটা ফলস একটা ধরিয়ে দিল, সেক্ষেত্রে আমি ফাঁকি পেয়ে গেলাম। তাই সঠিকভাবে জীবনে একজনকে আদর্শ রূপে গ্রহণ করতে হয়।
ওই যে বললাম, ওই যে খাজনা বাক্সের ভিতরে যে সোনার গয়না যেসব আছে আর কি, সেগুলো যে আমি পাবো, সে যে গ্যারেন্টিটা বা সেগুলো যেখানে আমি পেতে পারি সেই রকম জায়গাকে ধরতে হবে, দিলে আমি সেইটা পাবো। আগে যদি ভাবি ডাইরেক্টলি কিভাবে ওটা পাবো, কখন সেটা হয় না। তাই জীবনকে উপভোগ করতে হলে প্রিয়কে আগে উপভোগ করতে হবে, কারণ কি সেই আমার প্রিয় পরম যিনি, তার ভিতরে আমার জীবন যে আছে বা আমার জীবনের যে উপভোগটা তার মাধ্যম দিয়ে হবে, সেটা 100% গ্যারেন্টি দিয়ে দেখবেন সবাই বলেন। গ্যারেন্টি দিয়ে কি, যেটা বাস্তব কথা সেটাই বলেন, কোনো তো ফাউ কথা না বা ম্যাজিক না। ফাউ জীবনে যা আসবে একটা সময় পরে সেটা কেটেই যায়, কারণ কি ফাউ জিনিস অলওয়েজ টেম্পোরারি হয়। তাই আমাদের যেটা আমি আপনাদের বললাম, ওই যে নাম ধ্যান করতে হয়, ওই নাম ধ্যান করার চেষ্টা আমাদের করা দরকার। দিলে এইসব চিন্তা ভাবনা আস্তে আস্তে কেটে যায়। এই যে মরনা মেরোনা বা এই যে মৃত্যু নিয়ে যেসব কথা, তখন আপনাদেরকে মনে নাম ধ্যান করার সময় এইসব প্রশ্ন আসবে, এমন কিছু কিছু ক্ষেত্রে তার সমাধানও হয়ে যায় সে নাম ধ্যান করার মধ্য দিয়ে। এবারে যেটা কথা, নাম ধ্যান নিয়ে আমি সকালবেলা বা ভোরবেলা নাম ধ্যান করতে পারি না, তাহলে কি করব? আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। শ্রী শ্রী ঠাকুরের বলা আরো অনেক সময় আছে, অনেক সময় আছে, তখন আমি যাতে নাম ধ্যান করতে পারি সেদিকে লক্ষ্য রাখা দরকার। হয়তো আমি নাও পারতে পারি ভোরবেলা, তেমন তো কোনো কথা নেই যে আমিই পারবো।
আমাদের হয়তো প্রথম প্রথম হচ্ছে না, তাই সেক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছিল গোধূলিতে করতে পারেন আপনারা, কেউ কেউ মধ্যাহ্নে করতে পারেন, তবে যাতে খেয়াল থাকে কমপক্ষে দুপুরের খাবার 4 ঘন্টা পরে, সেদিকে যাতে লক্ষ্য থাকে, 4 ঘন্টা পরে যাতে আমি বসি, ভরা পেটে যাতে নাম ধ্যান করতে না বসি। এমনকি আরেকটা কথা যেটা মাথায় রাখা দরকার এই প্রসঙ্গে বলে দিই, গতকাল যে ভিডিওটা পোস্ট করা হয়েছিল, নাম ধ্যান করে ওঠার পরে অন্ততপক্ষে আধ ঘন্টা যেন আমি কিছু খাবার না খাই, অর্থাৎ একটু খালি পেট থাকতে হয়, নাম ধ্যান করে এসেই যাতে আমি খেতে না বসে যাই। গোধূলি গেল, মধ্যাহ্ন গেল, সন্ধ্যার পরেও নাম ধ্যান করা যায়, প্রার্থনার পরে যে কিছুটা সময় থাকে সেই সময়ও নাম ধ্যান করা যায়। সকালবেলা প্রার্থনা পরে পরম পূজ্য আচার্যদেব একদিন বলছিলেন একজনকে, এটা আমি শুনেছি, যে সকালবেলা প্রার্থনা পরে তুমি নাম ধ্যান করবে। তিনি বলেছিলেন তুমি তো পারছো না ভোরবেলা, তুমি সকালবেলা প্রার্থনা পরে নাম ধ্যান করবে। ভোরবেলা যদি না হচ্ছে, অনেক হয়তো লেট নাইটে ঘুমান, সেক্ষেত্রে ঠাকুরের দেখবেন বলা আছে যে উষা নিশায় মন্ত্র সাধন, নিশাকালেও করে নিতে পারবেন। সময়ের অভাব নেই, আমাদের চিন্তা ভাবনার অভাব আছে, তাই আমরা করে উঠতে পারি না। এমনকি আলটিমেটলি Thakur যেটা বলছেন, যদি এতগুলো না হচ্ছে, এত সময় তো Thakur দিলেন, এতগুলো যদি না হচ্ছে, অনেকে আবার সেটাকে জিজ্ঞাসা করেছিলেন যে Thakur এত সময় দিচ্ছেন, হয় কিছু কিছু দিন হয়, কিছু দিন ইরেগুলার হয়ে যায়, করতে পারি না। Thakur বলেন অনিয়মিত ভাবে হলেও নিয়মিতটা যাতে আমি মেনটেন করি। মানে কি? মানে হচ্ছে যদি কোনো সময় ভুলে গেছি বা করতেই হয়ে গেছে, যেন আমি অন্ততপক্ষে সেই দিনে বসে যাই, একটুখানি বসতে পারি, যাতে আমার বসার অভ্যেসটা থাকে। Thakur একটা জায়গায় এটা বলেছেন। হয়তো আমি সেদিন কোনো কারণে বা কি বসতে পারিনি, রাস্তাঘাটে ছিলাম, যেন আমি বাড়ি এসে অন্ততপক্ষে একটু বসি, যাতে আমার সেই অভ্যাসটা থাকে। দেখবেন একটা দিক গ্যাপ যখন হয়ে যায় তখন মনে হবে ও আর একটা দিন যাক, এরকম মনে হবে, যেন এই জিনিসটা না হয়। তাই এইগুলো একটুখানি মাথায় রাখা দরকার। আরেকটা যেটা আপনাদের বললাম, প্রার্থনার পরেও সকালবেলা আপনারা করতে পারেন, কিন্তু লাস্টে যেটা বলবো সেটা হচ্ছিল Thakur যে কথাটা বলেছেন, টার্গেট আমার যেন থাকে ভোরবেলা, আমার টার্গেটটা যেন থাকে ভোরবেলা, বাকি আপনা থেকেই তখন সবকিছুই হয়ে যাবে। টার্গেটটা আমি যাতে ভোরবেলা রাখতে পারি। এবার যদি সেটা না হয় তখন আলাদা আলাদা করব, এবং সেই করাগুলো মাধ্যম দিয়ে যে একটা ফল হবে বা যে ফলটা আসবে সেটা ছিল আমার করার আগ্রহ আরো বাড়বে। সেটা যত বাড়বে তত আমার তার প্রতি যে বলতে পারেন করার যে ভাবটা সেটারও উদয় হবে, যার ফলে তখন আমি ভোরবেলা উঠে করতে পারবো। তাহলে তো বলা আছে না, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট দিয়ে স্মূর্ত করাই তপ। তাই আমাদের টার্গেট থাকা দরকার সেই টাইমটা, উষা নিশা, অর্থাৎ যে ভোরবেলার টাইম।
আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে আমাদের জীবনে মৃত্যু টিত্যু নিয়ে বেশি মানে চিন্তা করাটাই ঠিক না, বেশি কি ওইসব একদম তাড়িয়ে দেওয়া দরকার। তার পথ কি সেটা চলো এই যেটা আপনারা দ্বিতীয় টপিকে শুনতে পেলেন, এই যে নাম ধ্যান বা আরো যত সব ঠাকুরের বইপত্র আছে সেগুলো হয়, তবে নাম ধ্যানটা করা মাস্ট, ওটা প্রয়োজনই প্রয়োজন। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল স্বস্তি পিওর ভেজ। অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন স্বস্তি পিওর ভেজ। এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।